কিছু কিছু মানুষ আছে যাদের তুমি শতবার আপন করতে চাইলেও তারা কোনোদিনও আপন হবে না, উল্টো তোমার ক্ষতি করে দিয়ে চলে যাবে। আর ক্ষতি করার সময় কিন্তু 2 মিনিট ভাববেও না। যতবার তুমি তাদেরকে সাহায্য করবে ততবার তোমাকে বিপদে ফেলে দিয়ে যাবে। এমনকি তোমার সাহায্যটা কিন্তু সে নেবে, আবার সে লোকের সামনে তোমার নামেই বানিয়ে বানিয়ে গোটাচারেক মিথ্যে কথা বলে চলে যাবে। যাই হোক, আজকে আমি তোমাদের সাথে সেরকমই একটা গল্প শেয়ার করব। যাই হোক, চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে দিই, welcome to my channel NOBO's লাইফে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করলাম। তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। অবশ্যই তোমরা এই ভিডিওটা থেকে অনেক কিছু শিক্ষা পেতে পারো। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই subscribe করে দিতে হবে আর সবসময় পাশে থাকতে হবে। ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। আজকে তোমাদের সাথে অনেক গল্প করব, সারাদিন আমার কিরমভাবে কাটছে সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এবার বলি আসল ঘটনাটা কি। তোমরা সবাই জানো আমার বাড়িতে দুটো ক্রাইসিস চলছে, আমার দুই জেঠু পরস্পর মারা গেছে, সেই সূত্রে এখন আমরা ওষুধ পালন করছি। এতদিন আমাকে অনেকে অনেক রকমের কথা বলেছে আমার ভিডিও করা নিয়ে। কি করিস, চুল আছে বলে চুল দেখাতে হবে, চুল নাচিয়ে নাচিয়ে ভিডিও করিস, খেয়ে কি আর কোনো কাজ পাস না, এমন করে ভাব করিস মনে হয় লাখ লাখ টাকা ইনকাম করিস, সব জায়গায় কি চুলটা দেখাতে হবে, মানে নানা রকমের মন্তব্য। এত দূর পড়াশোনা করে কি করলি, অবশেষে তো এটাই করছিস, মা বাবাকে একটু সাহায্যও তো করতে পারিস, মানে নানা রকমের কথা। তবে এটা ঠিক, সবাই যে আমার বদনাম করে এটাও কিন্তু না, সবাই যে সবার মতন করে জ্ঞান দেয় এটাও কিন্তু না। অনেকে ভালোবাসে, যেমন তোমাদের মতো অনেক বন্ধুরাই আছে যারা আমার চুলটাকে প্রশংসা করে, আমার কাজগুলোকে প্রশংসা করে, আমাকে সম্মান করে। এটা ঠিক তাদের উদ্দেশ্য নয়, যারা আমার বিরুদ্ধে মানে আমাকে নিয়ে এতগুলো কথাবার্তা এত চর্চা করে, আজকের ভিডিওটা ঠিক তাদেরকে নিয়েই। দেখো, সকালে উঠে কিন্তু আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তোমরা অনেকেই বলবে দিদি ওষুধের মধ্যে কেন চুল আঁচড়াচ্ছ বা কিছু। আমি অনেকবার চেষ্টা করেছিলাম যাতে এটা না হয়, কিন্তু পরস্পর দিনগুলো এত বেশি হয়ে যাচ্ছে, 7 দিন 5 দিন, আমি 5 দিন মতো চেষ্টা করেছিলাম, কিংবা হ্যাঁ 4-5 দিন মতো চেষ্টা করেছিলাম, কিন্তু আমার দ্বারা হচ্ছে না। বিশ্বাস করে একে তো এত বড় চুল, তারপরে চুলের অবস্থা দেখো, তোমাদের তো সামনে দিয়ে দেখালাম, একদম যাচ্ছেতাই হয়ে গেছে চুল, জট পাকিয়ে একদম যাতা ব্যাপার, না তেল জল কিছুই তো দিতে পারছি না ঠিকঠাক করে, চুল শুকাচ্ছেও না, চুল আঁচড়াতেও পারছি না, মানে একদম বাজে ব্যাপার হয়ে গেছে। মানে যারা যারা আমাকে বলো চুল নাচিয়ে নাচিয়ে ভিডিও করো, তাদের জন্য তো এটা একটা ভালো খবর। আমার চুলটার এই অবস্থা, যাতা অবস্থা, কিছুই করতে পারছি না। তো মা বাবার কাছে পারমিশন নিয়ে বললাম আমি কি একটু মাথা আঁচড়াতে পারি, নয় আমার সব চুল এবার উঠে যাবে। যেহেতু দেখো এমনিতেই বর্ষা বৃষ্টির ওয়েদার, হ্যাঁ এখন তো চুলে বেশি পরিমাণে ড্যাম্প পড়ে, চুল উঠে যায়, মানে ড্যান্ড্রফ হয়, নানা রকমের সমস্যা হয়। এমনকি জানো তো এত মানে চুলটার ওপর আমি এত অন্যায় করছি যে আমার চুল ওঠা শুরু করে দিয়েছে, আমি কী আর বলবো। তাদের জন্য অবশ্যই ভালো সুখবর, যারা বলে আমি চুল নাচিয়ে নাচিয়ে ভিডিও করি, তাদেরকে আমার আর আলাদা করে কিছুই বলার নেই। তো মা বলল হ্যাঁ ঠিক আছে, তুই চুলটা আঁচড়া, কিন্তু এর থেকে বেশি কিছু করিস না। আমি বললাম ঠিক আছে তাই। তো যেরকমভাবে আমি দিনে 1 থেকে দুবার হয়তো আমি চুলটা আঁচড়া, আমি কিচ্ছু করতে পারছি না মোট কথা। আর এদিকে দেখো এমনিতেই তো মন মেজাজ খারাপ, বাড়ির অবস্থা দেখো, যেমন আমার ঘরটার খারাপ অবস্থা জানো তো, আমি মনে করি আমার ঘরটা যখন খারাপ অবস্থা থাকে না, আমার মনে হয় আরও বেশি মন খারাপ হয়ে যায়। তাই কী করবো কী করবো, বিশেষ তো কিছু কাজ করানো নেই, মানে এখন কোনো কিছুই পারছি না যেহেতু করতে, তাই এখন ভাবছি যে ঘরটাই ঠিকঠাক করে গুছিয়ে রাখি। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু দেখো আমার অলমোস্ট ঘর গোছানো কমপ্লিট। তো মানে পুরোপুরি মুছতে পারিনি, ঘরের ঝুল ফুল কিছুই তো ঝাড়া যায় না এই সময়, মানে ওষুধের সময় বলে গুরুদশায় নাকি এসব কিছু করা যায় না, তাও যতটুকু পেরেছি আমার ঘরটা বাবার ঘরটা মানে একটুখানি গোছানোর চেষ্টা করেছি। আর ভাবছিলাম যে আজকে তোমাদের সাথে একটু গল্প করি, এমনিতেই তো মনটা একদম যাচ্ছেতাই হয়ে রয়েছে, কিছুই করতে পারছি না, মানে একটা কেমন একটা খারাপ লাগা তৈরি হয়েছে, না ঠিকঠাক করে খাওয়া দাওয়া, না ঠিকঠাক করে ঘুম, কিছুই করতে পারছি না। তাই ভাবলাম তোমাদের সাথে গল্প করি। জানো তো আমাকে না অনেকেই বলেছে ওষুধের মধ্যে এই কাজগুলো করতে নেই, এই করতে নেই, ওই করতে নেই, কিন্তু জানো তো মায়ের যেহেতু বাইরে ডিউটি আছে, অত কিছুই মানা যায় না, আর ছোঁয়াছানি তো সব কিছুতে লেগেই রয়েছে, কত মানা যায় বলো। দেখো আমি কিন্তু সকালবেলা সাইকেলটা বার করলাম আগে, কারণ মা আজকে ডিউটিতে যাবে আর অবশ্যই সাইকেল নিয়ে। আর আমার ঘর মোছা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনে হয় সব কিছুই ভালো লাগে। এবার বলি তাদের উদ্দেশ্যে দুটো কথা, যারা আমাকে নিয়ে চর্চা করছো, রীতিমতো আমার বদনাম করছো, তাদেরকে আমি একটা কথা বলি, তোমাদের বদনামে আমার কিচ্ছু যায় আসে না, বরঞ্চ তোমরা এটা বলছো বলে আমার মনের ইচ্ছাটা কিন্তু আরও তীব্র হয়ে রয়েছে। আমি চাই যে তোমরা আমার খারাপগুলো, ভুলগুলো অবশ্যই দেখিয়ে দাও, যাতে আমি আমার ভুলগুলো শোধরাতে পারি। এবার দেখো এরকম অবস্থাতেও আমার এসেছে একটা পার্সেল। যাই হোক, পার্সেল রিসিভ করতে আমার কিন্তু দারুণ ভালো লাগে। আর পার্সেল এসেছে আমি তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো কখনো হয় না। যাই হোক, আমার কিন্তু একটা ব্যাগ এসেছে। দেখো আমি না সত্যি কথা বলবো, আমি ব্যাগটা তোমরা দাম গেস করে বলো তো, অবশ্যই আমি ভিডিও শেষে বলে দেবো, তাও তোমরা আমাকে গেস করে বলো। আচ্ছা দামটা কি বলবো কি বলবো না, তাহলে পরের ভিডিওতে বলে দেবো। হ্যাঁ, এত রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা ব্যাগ পেয়েছি, আমি খুব খুশি জানো তো। আমি সত্যি ভাবতে পারিনি যে সম্ভব এটা। যাই হোক, এই ব্যাগটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছি। সামনে পুজোও আছে, ভাবলাম যে টুকটুক করে আমি শপিংগুলো করতে শুরু করি। আর এই ব্যাগটা কিন্তু আমাদের ওষুধের আগে আমি অর্ডার দিয়েছিলাম। আমার কোনো খেয়ালই ছিল না যে আমি ব্যাগটার অর্ডার দিয়েছি কি পার্সেল আসবে কি না। হঠাৎ করে ফোন করল আর আমি নিয়ে নিলাম। হ্যাঁ, তো ভালো লাগছে আমার, মোটমাট ভালো লেগেছে। আর এবার বলি তাদের উদ্দেশ্যে কথা, যারা বলো আমি শুধু ক্যামেরার সামনে নাচানাচি করি, ঢং করে ভিডিও করি, আমার কিচ্ছু আর আমি কিচ্ছু বাড়িতে করি না, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই দেখো আমি কিন্তু বাসনও মাজতে পারি। হ্যাঁ, খালি আমি ঢং করে ভিডিও করি এরকম না, আমি টুকিটুকি একটু কাজ পারি। হ্যাঁ, তোমাদের মতন অত ভালো কাজ পারি না, তবে একটু একটু পারি। তো তোমরা এরকমভাবে কমেন্ট করো, অবশ্যই আমি আরও বেশি ভালো ভালো করে কাজ শিখে নেবো যদি আমার মন চায়। <laughs> যাই হোক, জানো তো মানে বাইরে এরকম অবস্থা, এই বৃষ্টি, এই রোদ, এই মেঘ, মানে রোদ বৃষ্টির সাথে যেন আর কিছুতেই পেরে উঠছি না। তো বাড়িতে অনেক দিন আগেই এই নারকেল পাতাগুলোকে ছাড়িয়ে রেখেছিলো, মানে এই বর্ষাকালে বৃষ্টিতে ভিজে ভিজে মোটে শুকাচ্ছিলোই না, তাই কিন্তু কাঠিগুলো আর পাতার থেকে ছাড়ানো হচ্ছিলো না। তাই মা বলে গেছিলো যদি রোদ ওঠে তো তুই পাতাগুলোকে কিন্তু একটু নেড়ে দিবি। আমি আর পুরোপুরিভাবে খুলে নাড়িনি, আবার এই মেঘ করে, এই রোদ হয়, এই কী আর বলবো, তার জন্য এরকম বেঁধে বুঁধে একটু রোদে দিলাম। এবার তোমাদের একটা কথা বলি, এই ওষুধের মধ্যে যেহেতু আমি কিছু করতে পারছি না, আমার স্কিনকে তো ভালো রাখতে হবে, তাই কিন্তু বারবার করে চোখ মুখে তুমি যদি জল দাও তাহলে কিন্তু তোমার স্কিন অনেকটা বেশি হাইড্রেট থাকবে, মানে স্কিনের জলের ভাবটা কিন্তু কমবে আর স্কিনটা কিন্তু সত্যিই ভালো থাকবে।
আর অবশ্যই কিন্তু বেশি
বেশি করে জল খেতে হবে।
2,000 years later.
যাই হোক, আবার চলে এলাম। মাঝখানে অনেকগুলো কাজ করেছি, কিন্তু কাজের জ্বালায় আমি ভিডিও করতেই ভুলে গেছি, আর কি ভিডিও করা হয়নি। তো স্নান করার পরে আমি আবার ভিডিওটা শুরু করলাম। স্নান করার পরে আমার যেটা সবচেয়ে বেশি কাজ থাকে সেটা হলো আমার ভোলে বাবাকে, আমার রাধা মাধব সবাইকে ফুল তুলসী দেওয়া। যেহেতু এই কাজগুলো এখন ঠিকঠাকভাবে কোনো কিছুই হচ্ছে না, তাই কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতাটা পড়ছি, কারণ এটা তো সবসময় পড়া যায়, অধ্যয়ন করা যায়, পাঠ করা যায়। তো জেঠুর উদ্দেশ্য না হয় আমি জেঠুর জন্য এটুকখানিই করলাম। তারপরে দেখো আমি কিন্তু স্নান করার পরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এবার বিকেলবেলা উঠে আমি আবার ভিডিওটা শুরু করলাম। বিকেলবেলা কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম পড়াতে যাওয়ার উদ্দেশ্যে। তো আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে নদীর জল মানে কেমন ফুলে ফেঁপে উঠেছে, মনে হয় যে বন্যা হয়ে যাবে। তো তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করলাম। আর আমাদের এখানকার পরিবেশ কিন্তু অসম্ভব সুন্দর, জানো তো। এখনও আমাদের এখানে মাঠে খেলা হয়, মানে ভালো লাগে, গ্রাম্য পরিবেশ যেরকম হয় ঠিক কিন্তু সেটাই। আর আমি গ্রামেই থাকি, আর নদীর জলের অবস্থা দেখো কী আর বলবো, দেখে না খুব টেনশন হয়। আমি কিন্তু এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে পড়াতে যাই, ঘুরতে যাই, সব কিছু করি। সবশেষে একটাই কথা বলবো, যে যাই বলুক না কেন, নদী যেমন নিজের গতিপথে এগিয়ে যাচ্ছে, তোমরাও এগিয়ে যাও, কারোর কথায় কান দিও না, কারণ তোমার সুখ দুঃখের ভাগ কিন্তু কেউ নিতে পারে না। তাই কারোর কথায় না কান দিয়ে সামনের দিকে এগিয়ে যাও। আর NOBO's life চ্যানেলটা কিন্তু subscribe করতে ভুলো না, লাইক কমেন্ট করে দিও। টাটা।